বাউন্ডারি করা নহরে জুবাইদা। এটা এই যে পাহাড়ের নিচে ডান দিকে তাকান, এই যে পাহাড়ের নিচে বাউন্ডারি দেখছেন, এটা নহর, নহর একটা ছোট একটা খাল, বাংলাদেশের খাল নদী বলে না, ছোট নদী খাল। এটা ইরাকের বাদশাহ হারুনুর রশিদ একজন মুসলিম শাসক ছিলেন, তার স্ত্রী রানী জুবাইদা, তিনি যখন হজ করার জন্য আসেন, আসার পরে দেখেন এই আরাফায়, মিনায়, মুজদালিফায় পানির অনেক সমস্যা। ওই সময় ভারী যন্ত্রের আবিষ্কার ছিল না, যার কারণে যে কোনো জায়গায় চাইলে পানি উঠাতে পারতেন না। এখন তো বিভিন্ন ভারী যন্ত্রের আবিষ্কার হয়েছে, এখন পানি উঠানো সহজ। ওই সময় তিনি এই পানির অভাব দূর করার জন্য সেই সুদূর ইরাক থেকে ফোরাত নদীর সাথে কানেক্ট করে এই নহরটি খনন করেন তার নিজ অর্থায়নে। এই সেই এই নহরে জুবাইদা, রানী জুবাইদা তার নিজ অর্থায়নে সেই নহরটি করে দেন। পাহাড়ের গা ঘেঁষে এরকম নহর করেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তাকে তার কবরে এই সদকা জারিয়ার সওয়াব কিয়ামত পর্যন্ত দিতে থাকবেন। এখনো হাজার হাজার বছর আগেকার নির্মাণ এখনো রয়েছে। জায়গায় জায়গায় পাহাড় ধসে ভেঙে গেছে, ঢেকে গেছে। এখন যেহেতু পানির ভারী যন্ত্রের আবিষ্কার হয়েছে, যার কারণে পানি ওঠানো সহজ, অন্য মাধ্যমে পানি ব্যবস্থা করতেছেন, যার কারণে নহর বন্ধ আছে। কিন্তু ওই সময় এই নহরের দ্বারা মিষ্টি পানি আসতো। জেদ্দায় সাগর ছিল, কিন্তু জেদ্দা সাগরের পানি হলো নোনা পানি, লবণাক্ত পানি, খাওয়ার অনুপযোগী পানি। সে সেই ইরাক থেকে ফুরাত নদী থেকে কানেক্ট করে এই নহর করেছেন। আল্লাহু আকবার। কত ব্যয়বহুল। শুধু তাই নয়, মক্কায় মদিনায় হাজিদের চলাফেরার জন্য 1400 কিলোমিটার একটি রাস্তাও তিনি নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ। এত অর্থ ব্যয় করেছেন হাজী সাহেবদের, আল্লাহর প্রিয় বান্দা বান্দিদের আসানের জন্য, সহজ করার জন্য।